সার রৈশিবাড়ি ইনস্টিটিউট অফ বেদিকাস্ট্রলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ মানুষের জীবন এখানে কিন্তু রয়েছে বেশ কিছু সমস্যা একদিকে আমরা সমস্যার সমাধান করতে থাকি অন্যদিকে জন্ম নেয় নতুন সমস্যা তার মধ্যে কিছু সমস্যার সমাধান সহজ আবার বেশ কিছু সমস্যার সমাধান করতে আমাদের কিছুটা বেগ পেতে হয় তবে ইতিমধ্যেই থামনেল দেখিয়ে আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে আমরা কুম্ভ রাশি এবং তাদের বেশ কিছু সমস্যার কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। এই মুহূর্তে এক্স্যাক্টলি এই সময় কি সমস্যা চলছে কুম্ভের ক্ষেত্রে কালপুরুষের একাদশ রাশি শনি প্রভাবিত স্থির প্রকৃতির বায়ু তত্ত্বের রাশি বেশ স্টেবল এই কুম্ভ রাশি বালকদের মানুষরা কিন্তু তা সত্ত্বেও এখন কিন্তু তারা ডিস্টার্ব দুটো বড় সমস্যা তার মধ্যে প্রথম সমস্যা হলো লগ্নের রাহু সপ্তমে কেতু দ্বিতীয় সমস্যা হলো দ্বিতীয় শনিদেব অর্থাৎ সাড়ে সাতই চলছে শনিদেব বক্রি হয়ে রয়েছেন প্ল্যানিং কাজ করছে না টাকা পয়সা আটকাচ্ছে যেভাবে জীবনকে নিয়ে পরিকল্পনা করেছিলেন সেই পরিকল্পনা সাকসেসফুল হচ্ছে না কিছু অদ্ভুত প্রেশার যেটা আপনি কখনো আশা করেননি সেটা আপনার ওপরে আসতে দেখতে পাওয়া যাচ্ছে কাজের চাপ পাল্লা দিয়ে বাড়ছে তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত স্পষ্টবাদী মানসিকতা সরাসরি স্ট্রেট ফরওয়ার্ড মেন্টালিটি আপনাকে সমস্যায় ফেলছে প্রতিবাদ করা উচিত নয় প্রতিবাদ করার দরকার নেই কিন্তু আপনি প্রতিবাদ করে ফেলছেন এরই সঙ্গে সঙ্গে আরেকটা বড় সমস্যা সেটি হল শারীরিক ট্রিটমেন্ট করছেন শরীরটা তো সুস্থই ছিল হঠাৎ করে শরীরটা ভাঙতে শুরু করেছে হঠাৎ করেই শারীরিক দিক থেকে কিছুটা দুর্বলতা ফেস করতে শুরু করেছেন শরীর ধীরে ধীরে দুর্বল আরও দুর্বল হয়ে পড়ছে ট্রিটমেন্ট করছেন কিন্তু প্রপার ট্রিটমেন্ট হচ্ছে না আপনি বুঝতে পারছেন ট্রিটমেন্ট ঠিকঠাক হচ্ছে না কিন্তু তা সত্ত্বেও আপনি কিন্তু নিজেকে সুস্থ রাখতে পারছেন না এটা কুম্ভের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা এবং এখান থেকে বেরিয়ে আসা কিন্তু কঠিন তৃতীয়ত ব্যবসা বিশেষ করে যদি সেটা পার্টনারশিপ বিজনেস হয়ে থাকে যদি সেই বিজনেস চালু করবার জন্য আপনি মার্কেট থেকে টাকা তুলে থাকেন তাহলে কিন্তু আপনি মহা সমস্যায় পড়তে চলেছেন স্ট্রেস টেনশন অ্যাংজাইটি ইত্যাদির কারণে আপনি পিছিয়ে পড়ছেন ব্যবসার ক্ষেত্রে আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে যাকে বাকিতে মাল দেওয়া যেতে পারে তাকে আপনি দূরে সরিয়ে দিচ্ছেন আর যাকে কোনোভাবেই বাকিতে জিনিসপত্র দেওয়া যাবে না তাকে আপনি নিজের কাছে টেনে নিচ্ছেন তাকে বাকিতে জিনিসপত্র দিচ্ছেন টাকা পয়সার ক্ষতি হচ্ছে এবং খুব বড় হচ্ছে যে ক্ষতি মেকআপ করা আপনার জন্য কিন্তু ভীষণ কঠিন হয়ে পড়ছে আত্মীয় পরিজন কুটুম্ব কুলে পরিস্থিতি কিছুটা টাফ হওয়ার দিকে পরিশ্রম করছেন কিন্তু সেই পরিশ্রমের সঠিক রাস্তা সেই পরিশ্রমের সঠিক ক্ষেত্র সেটা কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না কুম্ভ রাশি ক্ষেত্রে সামনে কিছু সুযোগ আসছে কিন্তু সেই সুযোগকে ফ্রুটফুল করতে পারছেন না কুম্ভ ভাবনা চিন্তা করছেন কিন্তু চিন্তার মধ্যে অকারণ অপ্রাসঙ্গিকতা সেটা অ্যাড হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে ভাবনার বাস্তব রূপ সেটা কিন্তু নষ্ট হচ্ছে কোন দিকে ভাবা উচিত কোন কাজটা করা উচিত কে করলে ভুল হতে পারে এরকম বিভিন্ন টাইপের সমস্যা পর্যালোচনা যেটা করে ব্যবসাটা করা যেতে পারতো সেটা আপনি করছেন না স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ আসছে তার থেকেও বড় কথা স্বামী বা স্ত্রী তারা কিন্তু ক্রমাগত অসুস্থ হচ্ছেন তাদের শরীর খারাপ হচ্ছে তারা ডিস্টার্ব হয়ে পড়ছেন শারীরিক দুর্বলতা সেটা কিন্তু সমস্যার কারণ সৃষ্টি করছে মানসিক দিকেও কখনো কখনো চাপ আসছে যে চাপকে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারছেন না পরিশ্রম করছেন অর্থ বিনিয়োগ হচ্ছে কিন্তু আলটিমেটলি আউটপুট সেখানে গড্ডগোল দেখতে পাওয়া যাচ্ছে গ্রোথ রেট এটা কিন্তু কমতে দেখতে পাওয়া যাচ্ছে পরিশ্রম করেও নিজের জীবনকে নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারছেন না কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে লগ্নের রাহু বসে রয়েছেন পড়াশুনোর ক্ষেত্রে পড়ছেন কিন্তু মনে থাকছে না পড়তে চেষ্টা করছেন কিন্তু মন ডাইভার্টেড হয়ে যাচ্ছে পড়ার পরিবর্তে অন্য কোনো দিকে মন চলে যাচ্ছে কিছুতেই নিজের পড়াশুনো নিজের শিক্ষা সেখানে প্রপার ওয়েতে কনসেন্ট্রেট করতে পারছেন না ফলে রেজাল্ট সেটা ক্রমাগত খারাপ হচ্ছে বাবা মা বেশ চিন্তার মধ্যে পড়ছেন কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা যাচ্ছে না যাদের ওপরে ভরসা কোনোভাবেই করা যায় না তাদেরকে ভরসা করে ফেলছেন অর্থনৈতিক দিক থেকে চাপ আসছে তাদেরকে টাকা পয়সা দিচ্ছেন কিন্তু আউটপুট সেটা আসছে না তারই সঙ্গে সঙ্গে চতুর্থ বা প্রতি শুক্র সে নিচস্ত হতে চলেছে এই কারণে বাড়ির জিনিসপত্র ইলেকট্রনিক্স জিনিসপত্র সেগুলো কিছুটা নষ্ট হওয়া খারাপ হওয়ার টেন্ডেন্সি তৈরি হচ্ছে খাদ্য সংক্রান্ত কিছুটা বেশক্রিয়া আপনাকে অসুস্থতার মধ্যে ফেলছে পেটের সমস্যায় কুম্ভের ভুক্তভঙ্গি হওয়ার প্রবণতা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন দিকগুলির মধ্যে জীবনের বিভিন্ন সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখবার চেষ্টা করছেন কিন্তু সেই সামঞ্জস্য কিছুতেই আপনি কিন্তু বজায় রেখে উঠতে পারছেন না পরিশ্রম অতিরিক্ত পরিশ্রম আপনাকে সমস্যার মধ্যে ফেলছে এবং সেই সমস্যা থেকে আপনি কিন্তু কিছুতেই নিজেকে উদ্ধার করতে পারছেন না এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নিজের ক্রিয়েটিভিটি নিজের সুখ স্বচ্ছন্দ এগুলিকে কাজে লাগাবার চেষ্টা করছেন ধনিষ্ঠা কিন্তু সেগুলো ফ্রুটফুল হচ্ছে না পরিকল্পনা করছেন বাস্তবায়িত হচ্ছে না সবচেয়ে বড় সমস্যা আসছে টাকা পয়সার দিক থেকে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা ডিলে হয়ে যাচ্ছে আপনি জানেন চাকরিটা পাবেন কিন্তু চাকরিটা হয়েও হচ্ছে না যারা আপনাকে ভরসা দিয়েছিল যে চাকরির ব্যবস্থা তারা করবে কিংবা চাকরির ক্ষেত্র তারা তৈরি করবে কিন্তু সেই মানুষগুলো আপনাকে সেইভাবে সাপোর্ট করছেন না প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটছে দরিষ্টার মধ্যে স্ট্রেস ফ্যাক্টর সেটা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তী নক্ষত্র শতভিসা অস্থিরতা রয়েছে শরীরটা কিন্তু বেশ দুর্বল কর্মক্ষেত্রে বেশ অ্যাক্টিভিটির অভাব ফেস করছেন এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত রকম কাজে অদ্ভুত অনীহা কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে ইচ্ছে রয়েছে কাজ করবেন কিন্তু সেই কাজের ক্ষেত্রে যে অ্যাক্টিভ থাকা দরকার সেই অ্যাক্টিভিটির ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছে বাবার শরীর স্বাস্থ্যটাও ভালো যাচ্ছে না ফলে শতভিশা কিন্তু একটু ডিস্টার্বড সবচেয়ে বড় সমস্যা ব্যবসার ক্ষেত্রে এবং দম্পতির শরীর স্বাস্থ্য তার মুডের ক্ষেত্রে স্বামী কিংবা স্ত্রী তাদের ক্রমাগত মুড সুইং হচ্ছে স্বামী কিংবা স্ত্রীকে বোঝাবার চেষ্টা করছেন এক ধরনের কথা বলছেন কিন্তু তার মানেটা অন্যরকম হয়ে যাচ্ছে তিনি সেই কথার অন্য মানে তৈরি করছেন এবং তার ফলে বিবাহিত জীবনে কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে মানসিক অস্থিরতা সেটা কিন্তু বাড়ছে এই ধরনের জটিলতা আপনাকে ফেস করতে হতেই পারে যদি আপনি শতভিসা রক্ষত্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন কোনো কাছের মানুষকে সাহায্য করেছিলেন বন্ধু বান্ধব কিংবা আত্মীয় কুটুম্ব তাদেরকে টাকা দিয়ে সাহায্য করেছিলেন এবার আপনার সেই টাকাটা রিটার্ন দরকার কিন্তু সেই টাকাটা আপনি কিন্তু আর পাচ্ছেন না সেই মানুষগুলো আপনার টাকা আটকে রেখেছে সেই মানুষগুলো কোনোভাবেই আপনাকে টাকা রিটার্ন করছে না এই সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে এবং ভীষণভাবে হতে পারে পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ কিছু কিছু ক্ষেত্রে বাধা রয়েছে তার মধ্যে বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা কিংবা কোনো চাকুরি সূত্রে কোথাও বাইরে যাবেন কথাবার্তা ফাইনালাইজ হয়ে গেছে কিন্তু এক্স্যাক্টলি পাওয়া যাচ্ছে না এরকম সমস্যা আপনার ক্ষেত্রে ঘটতে পারে তারই সঙ্গে সঙ্গে শিক্ষা ক্ষেত্রে অগ্রগতি বাধা প্রাপ্ত হচ্ছে ভীষণ ট্যালেন্টেড মানুষ আপনি কিন্তু সেই গ্রোথ সেই সাকসেস এটা পাচ্ছেন না বাইরে যেতে চাইছেন কিন্তু যাওয়া যাচ্ছে না পড়াশোনার ক্ষেত্রে কিছু অদ্ভুত পক্ষপাতিত্বের শিকার হওয়া যারা পিএইচডি করছেন তারা গাইডের কাছ থেকে সাহায্য পাচ্ছেন না এই এইরকম সমস্যাগুলি আপনার ক্ষেত্রে হতে পারে এছাড়া দম্পতির শরীর খারাপ এবং টাকা পয়সা কিছুটা আটকে যাওয়া এই সমস্যাগুলি পূর্ব ভাদ্রপদকে বেশ কিছুটা বিচলিত করতে পারে ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কর্মতৎপরতা এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা যে বাধা পাচ্ছে এটা আপনি বুঝতে পারবেন পূর্ব ভাত্রপথ নক্ষত্রের মানুষদের কাজের সুযোগ এসেও সরে যেতে পারে একটু ভালো করে মনিটরিং করা একটু ভালো করে খেয়াল রাখা যোগাযোগ কন্টিনিউ করা এই কাজগুলি কিন্তু অবশ্যই করতে হবে অন্যথায় কিন্তু বাড়তে পারে পারিপার্শ্বিক সমস্যা যাই হোক অবশ্যই যে কোনো সমস্যার ক্ষেত্রে নিজের জন্মকুণ্ডলী দেখবেন আপনার জন্মকুণ্ডলীতে যদি একাদশে সক্ষেত্রে বৃহস্পতি থাকে কোনো সমস্যা নেই আপনার কুণ্ডলীতে যদি ষষ্ঠের তুঙ্গ বৃহস্পতি থাকে কোনো সমস্যা নেই সেই ক্ষেত্রে আপনি দিব্য ভালো থাকবেন অর্থনৈতিক উন্নতি ক্রমাগত হতে থাকবে যদি সপ্তমে দেবগুলো বৃহস্পতি থাকেন বিবাহিত জীবনে কোনো সমস্যা থাকছে না সুতরাং আপনার নিজের কুণ্ডলী দেখা এটা কিন্তু সর্বক্ষেত্রেই ভীষণ প্রয়োজনীয় এবং সেই ক্ষেত্রেই আপনি কিন্তু সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন নিজের লক্ষ্য নিজের জায়গা সেটা অ্যাচিভ করবার ক্ষেত্র তৈরি হতে দেখতে পাওয়া যাবে তাহলে এবার আমরা চলে আসব কিছুটা প্রতিকারের কথায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ চোখ বন্ধ করে পাঠ করুন নবগ্রহ স্তোত্র এবং সূর্য প্রণাম এই দুটি কাজই আপনাদের জন্য যথেষ্ট প্রতিকার যারা অর্থনৈতিক দিক থেকে চাপে রয়েছেন ধারণ করুন সিট্রিন এবং বাইরাইটস কম্বিনেশন যারা নতুন কাজকর্ম শুরু করতে চাইছেন এবং এই কাজকর্মের সঙ্গে কোনোভাবে মেটাল কানেক্টেড তারা অবশ্যই এবং পাইরাইট ধারণ করবে। এটা ব্যবসার সঙ্গে মেটাল কানেক্টেড হতে পারে কিংবা অন্য কর্মের সঙ্গে মেটাল ওরিয়েন্টেড হতে পারে যদি আপনার পেশার মধ্যে মেটাল এই বিষয়টির কানেকশন দেখতে পাওয়া যায় তাহলে অবশ্যই আপনি ধারণ করুন সিট্রিন পাইরাইটস কম্বিনেশন কুম্ভের সাড়ে সাথে চলছে অবশ্যই অবশ্যই ধারণ করতে হবে সাত মুখে রুদ্রাক্ষ এই সাত ধারণ আপনার জীবনের সাধারণ সমস্যাগুলি থেকে আপনাকে বের করে নিয়ে আসতে সাহায্য করবে জীবনে যত রকম অস্থিরতা আছে সেখান থেকে আপনি নিজেকে বিমুক্ত করতে পারবেন আপনার মধ্যেকার বিমূর্ত অবস্থা সেটি কিন্তু প্রকাশিত হতেই দেখতে পাওয়া যাবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর হয়ে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবল মাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথা সম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলে কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন অভিজিৎ দাস ডেট অফ বার্থ বারো তিন দু হাজার সাত সকাল এগারোটা প্লেস অফ বার্থ বর্ধমান পেশা এবং বিবাহিত জীবন সম্পর্কে জানতে চেয়েছেন মাত্র আঠেরো বছর বয়স এখনই বিবাহিত জীবনে অস্থির হওয়ার কারণটা কী যাই হোক না কেন পেশার ক্ষেত্রে এই চারটা কিন্তু সায়েন্স নিয়ে পড়াশুনো করবার কুণ্ডলী এবং বিজ্ঞান সম্পর্কিত শিক্ষা পেশা চাকরি এটা তোমাকে ভালো রকম সাপোর্ট দেবে জীবনে অগ্রগতি যথেষ্টই রয়েছে এগিয়ে যেতে পারবে নিজের লক্ষ্য অটুট রেখে নিজেকে অবিচলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা তোমার করা উচিত জীবনে সাফল্য আসবে নিশ্চিন্তে থাকা যায় চাকুরি তোমার জন্য নির্দেশিত পেশা এবং তার সঙ্গে সঙ্গে স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারো কোনো এজেন্সি ওরিয়েন্টেড ব্যবসা এটা করা যেতে পারে বাবার সাপোর্টের একটা অভাব এটা দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক আরও সুন্দর আরও স্থিতিশীল করে তুলুক করে তুলুক আরও প্রাণময় জয় বা আদিশক্তি নমস্কার